তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো দীর্ঘ অনেকদিন পর আজকে একটা স্পেশাল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অ্যান্ড খুবই একটা বিস্ময়কর একটা ভিডিও আজকের। তো আজকের এই ভিডিওর দ্বারা আপনারা তিনটা স্কিন একসাথে পাচ্ছেন আপনারা। তো এটার মধ্যে ন্যাশনাল ট্রাভেলস এই স্কিনটা একটু বিশেষ করে আপনাদের মাঝে নিয়ে আসছি। তো সবকটা ভিডিও বানাতে অনেকটা কষ্ট হয় আপনারা জানেন, তো সবগুলো আমি ভিডিওতে তুলে ধরলাম না। তো এই জায়গায় দেখতে পারতেছেন এই যে ন্যাশনাল ট্রাভেলসের একটা স্কিন, এটা কিন্তু আপনারা সম্পূর্ণ ফ্রিতেই পাচ্ছেন এবং তার সাথে আপনারা ব্লু লাইন ন্যাশনাল ট্রাভেলসও পেয়ে গেছেন, শাহজাদপুর ইস্টার্ন ট্রাস্ট। তো এই তিনটা স্ক্রিন আপনারা একসাথে পেয়ে যেতেছেন। তো এই তিনটা স্ক্রিন যদি আমি ভিডিওতে উল্লেখ করতে পারি না, ভিডিওতে আনতে পারি না, জাস্ট আমি স্ক্রিন পিকচার দিয়েছি। তো এই সব কয়টা স্ক্রিন যদি আপনারা একসাথে পেতে চান, একসাথে লিঙ্ক যদি আপনারা পেতে চান, তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে না খুঁজা ডিসক্রিপশন বক্সে আসবেন। ডিসক্রিপশন বক্সে আসার পর এপি মোটরসের চ্যানেলে মেনশন করা থাকবে এবং ভিডিও মেনশন করা থাকবে। তো এপি মোটরসের অরিজিনাল যে ভিডিও আছে, অরিজিনাল ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা লিঙ্কটা নিয়ে নেবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওতে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন অভি ভাইয়ের। আর অভি ভাইয়ের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই অভি ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন স্ক্রিন কিন্তু অভি ভাইয়ের চ্যানেলে সর্বপ্রথম রিলিজ হয়, যেহেতু উনি একজন ক্রিয়েটর, ঠিক আছে, স্ক্রিন মেক করে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ, আগামীতে আবার দেখা হবে।